আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। সবাই আশা করি ছাত্রছাত্রী যারা আমার ভিডিওগুলো খেয়াল করেন বা ভিডিওগুলো দেখতেছেন, তো যারা অঙ্কে একটু দুর্বল, আমি আগেই বলছি, বিশেষ করে ত্রিকোণমিতি বা যে কোনো হোক, 9, 10 এবং একাদশ দ্বাদশ যারাই আছেন, যারা অঙ্কে দুর্বল আছেন, তারা যদি আমার ভিডিওগুলো ইনশাল্লাহ খেয়াল করেন, আশা করি জীবন ইনশাল্লাহ অঙ্কে আর কখনো দুর্বল থাকবেন না। কারণ আমি যেভাবে অঙ্ক শিখেছি, আমি আপনাদের যদি সেইভাবে যদি দিতে পারি, তা আশা করি আপনাদের সেই দুর্বলতা অঙ্কে কেটে যাবে। কিন্তু যেহেতু ইন্টারমিডিয়েটের বিশাল সিলেবাস, তাই অল্প অল্প করে ছাড়তে হবে আমাকে, একবার বেশি ছাড়া যায় না, বেশি অঙ্ক করাও যায় না। কিন্তু তার আগে আমি আপনাদেরকে সূত্র বেসিক ধারণাগুলো দিয়ে দিতেছি, সেটা দেওয়ার পরে তারপর আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার অঙ্কগুলো ধরবো ইনশাল্লাহ। 8 থেকে শুরু করে 8, 9, 10, একাদশ দ্বাদশ এইগুলো আমি ধারাবাহিক part 1, part 2, part 3 এরকম করে ক্লাস অনুসারে ভিডিওগুলো ছাড়বো। তখন আপনারা সেই ভিডিওগুলো যদি খেয়াল করেন, তাহলে জীবনে আপনাদের কোনো বাবা মারই কোনো ছাত্রছাত্রীদের ছেলেমেয়েদের নিয়ে গণিতের জন্য চিন্তা করতে হবে না। এবং যারা প্রাইভেট পড়াইতে পারবেন না বাবা মা টাকা পয়সা সংকটের কারণে, তারা যদি এই ভিডিওগুলো দেখেন, সুন্দর করে দেখবেন, আমি ভেঙ্গা ভেঙ্গা সুন্দর করে বুঝিয়ে দেবো, তাহলে আর ইনশাল্লাহ আপনাদের প্রাইভেটের চিন্তা করতে হবে না। আমি সবার জন্য বলছি না, যাদের আর্থিক সামর্থ্য আছে তারা তো অবশ্যই টিচার বাইরে বাসায় নিয়ে অঙ্ক দেখতে পারবেন। যাদের আর্থিক সামর্থ্য নাই, আমি তাদের জন্যই উদ্দেশ্য করে আমি কথাগুলো বললাম। আমি দেখেইছি আগে অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি, এই জিনিসটা সবসময় আগে লিখে নেবেন। কারণ কি দেখেন, যখন আমি কোণের মান বের করতে যাব তখনই আমার এই জিনিসটা লাগবে। আগে বলেছিলাম অল স্টুডেন্ট, স্টুডেন্ট মানে হলো এস আছে প্রথম অক্ষর, সেটা sine theta cosec theta, S দিয়ে আমরা এটা চিনতে পারতেছি। আবার অল স্টুডেন্ট টেক, টেকটা যখন আমরা লিখবো, টি আছে প্রথম অক্ষর, সেজন্য tan theta cot theta positive এবারের জন্য। তো এটা থার্ড কোয়াড্রেন্ট। আর চতুর্থ কোয়াড্রেন্টে কি আছে প্রথম অক্ষর সি, সেজন্য কস থিটা এবং সেক থিটা পজিটিভ। তো এটা আমাদের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। এটা first quadrant, second quadrant, third quadrant, fourth quadrant. ভাগ করে যদি কেউ উল্টাপাল্টা করেন, অল টেক স্টুডেন্ট কেমিস্ট্রি এরকম যদি উল্টাপাল্টা করে ফেলান, তাহলে কিন্তু কোণের মান সব চেঞ্জ হয়ে যাবে। আমার খেয়াল রাখতে হবে অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি, এটা যেন উল্টাপাল্টা না হয়, এটা খেয়াল করতে হবে আপনাদের। আর এখানে বলছিলাম যে দুইটা প্রশ্ন করবেন, কোন ঘরে পড়ছে, একটা কোণের মান কোন ঘরে পড়ছে সেটা আমার খেয়াল করতে হবে। আর সমকোণ জোড় না বেজোড়, সমকোণ বলতে কি বোঝাচ্ছি আমি, যেমন 90 ডিগ্রিতে আমাদের এক সমকোণ হয়, সেই সমকোণটা যদি 90 হয়, 180 হয়, 270, 360, এখন 90-তে এক সমকোণ, 180-তে দুই সমকোণ, তো দুই সমকোণ হলে জোড় হয়ে গেল। আর 90-তে এক সমকোণ, এক মানে বেজোড়, 270 ডিগ্রি তিন সমকোণ, সেটা আমাদের বেজোড়। এরকম জোড় না বেজোড় একটা প্রশ্ন করবে নিজে নিজে। যদি বেজোড় সমকোণ হয় তাহলে এই সাইডে যে নামগুলো আছে 6টা নাম, সব নাম চেঞ্জ হয়ে যাবে। আর যদি এই সমকোণগুলো 180 ডিগ্রি বা 360 ডিগ্রি এরকম হয়, তার মানে 90, এর মধ্যে 202 আছে, 4 আছে সমকোণ, তখন সেই নামগুলো পিছনে যা থাকে ডান পাশে আমার তাই বসবে, শুধু চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ কোন ঘরে পড়ছে। যদি সে সাইন কজের ঘরে চলে যায় তাহলে মাইনাস। সেই জিনিসটা আজকে আপনাদের দেখাবো, আশা করি মনোযোগ সহকারে আমার এই ক্লাসটা ফলো করবেন। যেমন যেহেতু আমি আগেই বলছি 90 ডিগ্রি মাইনাস থিটা, এখান থেকে এই পর্যন্ত হলো 90 ডিগ্রি, যখন মাইনাস বলবে তখন আবার এই ঘরে চলে যাবে, অর্থাৎ এই ঘরে অল পজিটিভ, তার মানে আমার চিহ্ন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এখানে আমার যা আছে তাই বসে যাবে চিহ্ন, অর্থাৎ প্লাস থাকলে প্লাসই থাকবে, কিন্তু সমকোণ যেহেতু বেজোড় নামগুলো সব চেঞ্জ হয়ে যাবে, সাইন হয়ে যাবে কস থিটা, কস হয়ে যাবে সাইন থিটা। বলতে পারেন সাইন তো সাইনের উল্টা তো আমরা পড়ছি, সাইন থিটার উল্টা পড়ছি আমরা 1 বাই কসেক থিটা, আর কসেক থিটার উল্টা পড়ছি 1 বাই সাইন থিটা। কিন্তু এখানে এই সূত্র কাজে লাগবে না, এখানে এলো পরিবর্তন হয়ে, এই জাস্ট সাইন পরিবর্তন হয়ে কি নামটা ধারণ করে সেটা আমার খেয়াল রাখতে হবে। সাইন হয়ে যায় কস, কস হয়ে যায় সাইন, তো ঠিক একই রকম সেকটা তাহলে কী হবে, সেক হয়ে যাবে কসেক থিটা, কারণ কস সেকের উল্টা ছিল কস, কস তো আগেই চলে গেছে, এই জন্য সেকের উল্টা হয় কসেক থিটা, আর কসেকের উল্টা হইল সেক থিটা। সেক কসেকের জায়গা দখল করছে, তো অবশ্যই তাহলে কসেক সেকের জায়গা দখল করবে, এই জন্য কসেক সেক থিটা হয়ে গেল। টেনটা কট থিটা আর কটেরটা টেন থিটা। আমরা পড়ছি টেন থিটা উল্টা পড়ছিলাম 1 by cot theta, cot theta উল্টা পড়ছিলাম 1 বাই টেন থিটা। তাহলে দেখেন টেন আর কটের বেলা কোনো সমস্যা নাই, টেন উল্টা করলো 1 বাই কট থিটা, আবার টেন পরিবর্তন হয়েও কট থিটা, টেন আর কটের সমস্যা নেই। আমার হলো সমস্যা হলো চারটা, সাইনটা হওয়া উচিত ছিল কসেক থিটা, কিন্তু না, সাইন পরিবর্তন হয়ে নাম পরিবর্তন হয়ে হয় কস থিটা। সাইন যেহেতু কসের জায়গা দখল করছে, তাই কস অবশ্যই সাইনের জায়গা দখল করবে, তাই কস 90 ডিগ্রি মাইনাস থিটা মানে সাইন থিটা। এখন আমরা ঠিক একই রকম যদি এভাবে শিখি আমরা sine 90 degree plus theta, cos 90 degree plus theta, sec 90 degree plus theta, cosec 90 degree plus theta, sine cos sec cos tan।
90 degree plus theta, cot 90 degree plus theta. এখন দেখেন এটা কোন ঘরে পড়লো, 90 থেকে কিন্তু দাগ পর্যন্ত। যখন দাগের প্লাস বলবো তখন কিন্তু আবার দ্বিতীয় ঘরে চলে আসলো। দ্বিতীয় ঘরে আমার কার কার, আমি আগে বলছি এটা কোন ঘরে পড়ছে, যে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর কার কার ঘর, সাইন আর কসেকের ঘর। তার মানে আমার দ্বিতীয় ঘরের জন্য দুইটা মান পজিটিভ, সেটা কোনটা কোনটা, সাইন থিটা আর কসেক থিটা পজিটিভ। তার মানে এই সাইন আর কসেক থিটা পজিটিভ, বাকি সব নেগেটিভ। তাই যে বাকি সব যদি নেগেটিভ হয় তাহলে আমরা কি করি, এই দেখেন এই দুইটা বাদ দিয়া এইটা নেগেটিভ আসবে, এইটা নেগেটিভ আসবে, এটা নেগেটিভ আসবে, এটা নেগেটিভ আসবে। তাহলে বাকিগুলো আমরা লিখব সাইন। এখন সমকোণ আগের মতো বেজোড় আছে, তাহলে কি হবে, সাইনটা পরিবর্তন হইয়া কস থিটা, কসটা হয়ে যাবে মাইনাস সাইন থিটা। আবার দেখেন সেকটা হয়ে যাবে মাইনাস কসেক থিটা, কসেকটা হয়ে যাবে সেক থিটা। কারণ সাইন আর কসেকের ঘর, সাইন আর কোসেকের ঘর সমকোণ বেজোড়, সেই জন্য পরিবর্তন হয়ে যাবে। টেনটা হয়ে যাবে মাইনাস কট থিটা, কটটা হয়ে যাবে মাইনাস টেন থিটা। তাহলে আমরা কি শিখলাম যে যদি সমকোণ বেজোড় হয় নাম পরিবর্তন হবে, সাইন আর কোসেক এটা পজিটিভ, কেন সাইন আর কোসেকের ঘরে পড়ছে কোনটা, সেই জন্য এটা পজিটিভ। এবার আসি আমরা sine 180 degree minus theta, cos 180 degree minus theta, sine cos sec 180 degree minus theta, cosec 180 degree minus theta, tan 180 degree minus theta, cot 180 degree minus theta. এখন আমি দুইটা প্রশ্ন করেন আগের মতো, সমকোণ জোড় না বেজোড়। 180-র মধ্যে সমকোণ আছে দুই সমকোণ, তো দুই মানে জোড়। আমি আগে বলছি সমকোণ জোড় থাকলে কোনো নাম পরিবর্তন হবে না, অর্থাৎ আমার পিছনে যে নামগুলো আছে ঠিক সেই একই নামগুলো আমার ডান পাশে বসে যাবে। আরেকটা প্রশ্ন কী করতে বলছিলাম, এটা কোন ঘরে পড়ছে। দেখেন তো সবাই চিন্তা করে কোন ঘরে পড়ছে, 180 ডিগ্রি বলছে, আপনার মাইনাস থিটা বলছে। তা আমরা তো জানি 180 হলো এখান থেকে শুরু করে এই দাগ পর্যন্ত 180, কিন্তু যেহেতু মাইনাস বলছে তার মানে আবার দ্বিতীয় ঘরে থেকে গেল। দ্বিতীয় ঘর কার কার ঘর, সাইন আর কোসেকের ঘর, এই আগের মতো সাইন আর কোসেকের ঘর। তো এই দুটো মান পজিটিভ, বাকি সব কী হবে নেগেটিভ। তো বাকি এই দুটো যদি পজিটিভ হয়, আবার নাম যেহেতু পরিবর্তন হবে না, তার একই নাম লিখে দিই আমরা, সাইন থিটা কসটাও কস থিটা, এটা মাইনাস, এটাও মাইনাস সেক থিটা, এটা পজিটিভ কসেক থিটা, এটা মাইনাস টেন থিটা, এটা মাইনাস কট।
জিনিসটা দেখেন একদম সহজ হয়ে গেল। খালি পজিটিভ কোন দুইটা, ওই দুটো আমরা আগে চিনব। যে দুটো পজিটিভ মানে অর্থাৎ যেই ঘরে পড়ছে ওই দুটা পজিটিভ মান, ওই দুটো কোনটা কোনটা সে দুটো আমি আগে বাছাই করে ফেলবো, আর বাকি সব নেগেটিভ। বাকি চারটা মান আমার কী আসবে, নেগেটিভ আসবে। আর প্রথম ঘরে যদি পরে আমরা তো আগে বলছি অল পজিটিভ। তো এবার আসেন, যদি আমরা 180 ডিগ্রি প্লাস থিটা হইতো, sine 180 degree plus theta, cos 180 degree plus theta, sec 180 degree plus theta, cosec 180 degree plus theta, tan 180 degree plus theta, cot 180 degree plus theta. আবার দেখেন এখানে 1 2 3 4 5 6টা কোণ আছে, 180 প্লাস 180 দাগ পর্যন্ত 180, যেই প্লাস হয়ে যাবে তৃতীয় ঘরে চলে আসবে। তৃতীয় ঘর আমার কার কার ঘর, টেন আর কটের ঘর, এই দুটো আমার পজিটিভ, বাকি সব নেগেটিভ। আরেকটা প্রশ্ন করতে বলছি, সমকোণ জোড় না বেজোড়? দেখেন 180-র মধ্যে এটাও 180 আছে, সমকোণ জোড়, তার মানে নাম আমার পরিবর্তন হবে না, একই নাম থাকবে এবং চিহ্ন তো আগেই বললাম, এই দুটো পজিটিভ বাকি সব নেগেটিভ। এটা নেগেটিভ দিয়ে দেন সবটির মধ্যে, এটা হলো পজিটিভ, তাহলে এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, এই দুটো পজিটিভ। এখন দেখেন সাইনটা সাইন থেকে যাবে, কসটা কস থেকে যাবে, সেকটা সেক থেকে যাবে, কোসেক কোসেক থেকে যাবে, টেনটা হয়ে যাবে প্লাস টেন থিটা, আর এটা হয়ে যাবে কট থিটা। এখানে আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না আশা করি। ঠিক এখন আমরা আসি যদি আবার সমকোণ 270 ডিগ্রি মাইনাস থিটা হয়, 270 degree minus theta, cos 270 degree minus theta, sec 270 degree minus theta, cosec 270 degree minus theta, tan 270 degree minus theta, cot 270 degree minus theta. এখন এটা যদি আমি চিন্তা করি, আবার আগের মতো প্রশ্ন করি, সমকোণ জোড় না বেজোড়? সমকোণ 270 মধ্যে তিনটা সমকোণ থাকে, তিন সমকোণ, তাহলে 3 90 270 হয়। তাই সমকোণ বেজোড় আছে, তা আমি আগে বলছি বেজোড় থাকলে নাম পরিবর্তন হবে। দ্বিতীয় প্রশ্ন করতে বলছিলাম কোন ঘরে পড়ছে, দেখেন তো এটা 270 দাগ কোন 270, 90, 180, 270। কারণ যখন আমরা এই কোণটা এসে পড়লো তখন আবার বলছে মাইনাস, মাইনাস বললে আবার তৃতীয় ঘরে থেকে গেল। যদি থেকে যায় তৃতীয় ঘরে যদি বলি মাইনাস, তাহলে এখন দেখেন টেন আর কট হলো এই ঘরের জন্য পজিটিভ মান, টেন আর কট পজিটিভ মান, বাকি সব তো নেগেটিভ হবে। তাহলে আমরা এটা লিখে দিই যে আমার যেহেতু সমকোণ আছে বেজোড় নাম পরিবর্তন হবে, সাইন হয়ে যাবে মাইনাস কস থিটা, কস হয়ে যাবে মাইনাস সাইন থিটা, সেক হয়ে যাবে মাইনাস কসেক থিটা, কসেক হয়ে যাবে মাইনাস সেক থিটা, আর যেহেতু এটা টেনের ঘর তাহলে এটা পজিটিভ হবে, কট থিটা, এটা হয়ে যাবে টেন থিটা। এখন আমরা আসি 270 ডিগ্রি মাইনাস দিলাম, এবার আসি সাইন 270 ডিগ্রি প্লাস থিটা, তারপর আসি cos 270 degree plus theta, sec 270 degree plus theta, cosec 270 degree plus theta, তারপর আসি tan 270 degree plus theta, cot 270 degree plus theta. আবার আগের মতো প্রশ্ন করেন, সমকোণ জোড় না বেজোড়, সমকোণ বেজোড়, তিন সমকোণ আছে এখানে। সমকোণ যদি বেজোড় হয় নাম পরিবর্তন হবে, কোন ঘরে পড়ছে আমরা খেয়াল করেন, এই পর্যন্ত 270 প্লাস বলছে এই ঘরে চলে আসছে, তো এই ঘরে হলো কার কার ঘর, কজ আর সেকের ঘর, কজ আর সেক পজিটিভ, বাকি সব কি নেগেটিভ। কজ আর সেকের মধ্যে দাগ দিয়ে রাখি, এই দুটা মান আমার পজিটিভ, বাকি সব নেগেটিভ। এটা নেগেটিভ, এটা কসেকটা নেগেটিভ, টেন নেগেটিভ, কট নেগেটিভ, আর বাকি দুটো পজিটিভ। যেহেতু সমকোণ বেজোড় তাহলে কী হবে, নাম পরিবর্তন হয়ে যাবে, সাইন হয়ে যাবে, তাহলে কি বলেন মাইনাস কস থিটা, কসটা হয়ে যাবে সাইন থিটা, এটা পজিটিভ, সেকটা হয়ে যাবে মাইনাস, সরি কস আর সেকের ঘর, সেকটা হয়ে যাবে কস থিটা পজিটিভ, আর কসেকটা হয়ে যাবে মাইনাস সেক থিটা, মাইনাস টেনটা হয়ে যাবে মাইনাস কট থিটা, আর কটটা হয়ে যাবে মাইনাস টেন থিটা। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন সবাই। এখন আমরা আসি 360 degree minus theta, sine 360 degree minus theta, cos 360 degree minus theta, sec 360 degree minus theta, cosec 360 degree minus theta, tan 360 degree minus theta, cot 360 degree. এটা লেখার অর্থ হলো আমি একবার শুধু ঘুরে আসবো, তারপর আর ঘুরে আসবো না। তারপর আপনার ইচ্ছা করলে যে কোনো মান, যদি কয় 1 লক্ষ ডিগ্রি মান বের করো, ক্যালকুলেটর ছাড়া সুন্দরভাবে আপনারা এই মানগুলো বের করতে পারবেন। কারণ আপনি নিজেরা জানেন বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিতে গেলে এখন ঢাকা ইউনিভার্সিটি বলেন, বুয়েট বলেন, এরকম কোথাও ইয়া দেয় না, ক্যালকুলেটর অ্যালাউ করে না। তখন আমাদের তো এই সমস্ত ত্রিকোণমিতিক কোণের মানগুলো ক্যালকুলেটর ছাড়া বের করতে হবে। তাহলে এটা কীভাবে বের করা যাবে? এটা আমরা তো সবাই ক্যালকুলেটর নির্ভরশীল। এমনকি আমি এরকমও দেখছি যে 5 যোগ 5 10 হয়, এটাও এখন মানুষ এমন ইয়ে হয়েছে 5 প্লাস 5 কত হয়েছে ফলাফল 10, তারপর খাতার মধ্যে লেখে 10। তার মানে আমরা কতটুকু ক্যালকুলেটর নির্ভরশীল হয়ে গেছি সেটা আপনার নিজের কল্পনাও করতে পারবেন না। এই জন্য আমরা চেষ্টা করবো মাঝে মধ্যে ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কগুলা, অঙ্ক ত্রিকোণমিতিগুলো করতে। এতে করে আমি একটা কথা বলে রাখি, যতক্ষণ বেশি আপনি ক্যালকুলেটর টিপবেন ততক্ষণ আপনি ব্রেনে বলে দিবে এর উত্তর এইটা, অর্থাৎ ক্যালকুলেটর আপনি থেকে ব্রেন আগে কাজ করে। সেই জন্য বলছি তার অঙ্ক সময় কম লাগে, যারা যারা সরাসরি মানটা বের করতে পারবেন। সেখানে এই টেকনিকটার কাজে খালি খেয়াল রাখবেন। সমকোণ এটা ভিতরে 360 ডিগ্রি মানে কি জোড়, চার সমকোণ, নাম পরিবর্তন হবে না। তা একটা জিনিস কি বলছি আমি, কোন ঘরে পড়ছে 360 ডিগ্রি হইল, এখান থেকে শুরু করে যাত্রা করলে এই পর্যন্ত 360 ডিগ্রি। এই যে মাইনাস বলছে তার মানে এই ঘরেই আছে। এই ঘরে কি পজিটিভ, কজ আর সেক পজিটিভ। তো এই দেখেন কজ আর সেক এই দুটো মান পজিটিভ, এই দুটো পজিটিভ আর বাকি সব নেগেটিভ। এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ। তো কজ আর সেক পজিটিভ, সাইনটা যে পরিবর্তন যেহেতু হবে না, সাইন সাইন থিটা থেকে যাবে, কজ কজ থিটা থেকে যাবে, সেক সেক থিটা থেকে যাবে, আর কসেকটা হয়ে যাবে cosec theta minus cosec theta হয়ে যাবে, আর টেন টেন থিটা হয়ে যাবে minus tan theta, cot minus cot theta হয়ে গেল। এখন শুধু আমার আরেকটা কোণ রয়ে গেলো, সেটা কোনটা? 360 ডিগ্রি প্লাস থিটা, তার মানে আমি প্রথম করে চলে যাই। তো প্রথম করে চলে গেলে দেখেন আমরা নিজেরা জানি 360 degree plus theta cos 360 degree plus theta sec 360 degree plus theta cosec 60 degree plus theta tan 360 degree plus theta cot 360 degree plus theta. দুইটা প্রশ্ন করব, সমকোণ জোড় না বেজোড়? যেহেতু 360 ডিগ্রি আছে তার মানে সমকোণ জোড়, চার সমকোণ, তো নাম পরিবর্তন হবে না। আরেকটা বলবো কোন ঘরে পড়ছে। দেখেন আপনারা এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ, তারপর দেওয়া আছে প্লাস চিহ্ন, তার মানে প্রথম ঘরে চলে আসে। প্রথম ঘরে কি মেহমানি ঘর, ড্রয়িং রুম। আমি কি বলছিলাম প্রথম ঘরে অল পজিটিভ, তার মানে আমার নামও চেঞ্জ হবে না, চিহ্ন কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা যা আছে ফলাফল তাই লিখে দিই, sine sine theta, cos cos theta, sec sec theta, cosec cosec theta, tan tan theta, cot cot theta. জিনিসটা ক্লিয়ার হয়ে গেল আশা করি আপনাদের। এখন আমি যেটা বলতেছিলাম যে এই যে আপনার ধারণাটা পাইলেন, এই ধারণা এই জিনিসটা আপনার কীভাবে কীভাবে বের করলাম, এটা যদি আপনার ঠিকমতো খেয়াল করতে পারেন, এগুলো কিন্তু একটা মুখস্থ জিনিস দিয়ে দিই আমি, জাস্ট খালি নিয়ম আপনাদের বলছি, এরকম নিয়মটা শুধু আপনারা ফলো করবেন, এগুলো আপনি নিজেরাই বানাইতে পারবেন। দুইটা প্রশ্ন করতে হয় শুধুমাত্র, একটা কি সমকোণ জোড় না বেজোড় আর কোন ঘরে পড়ছে, এই দুটো জিনিস তো অবশ্যই আপনাদের মনে থাকার কথা। আর একটা বাক্য বলছি, অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি, শুধু এটা খেয়াল রাখবেন, তাইলে আপনার জিনিসটা বানাতে পারবেন। নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আমরা শেখাবো যে বড় বড় কোণের মান কীভাবে বের করবো আমরা ইয়ার দ্বারা। তো আজকে এই পর্যন্তই থাকলো। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।